নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, রিসেন্ট কিন্তু কিছু কথা শোনা যাচ্ছে যে একটা ফোন কল আসছে এবং এই ফোন কল আসার পরে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু সমস্ত টাকা উধাও হয়ে যাচ্ছে। এই যে একটা জালিয়াতি চলছে, এটা এটার থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন, কিভাবে রক্ষা করবেন, সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমার মনে হলো যে আপনাদের সঙ্গে নিশ্চয়ই এটা শেয়ার করা উচিত। কারণ যে ফোন কলগুলো আসছে সেই ফোন কলগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভয় দেখানো হচ্ছে যে আপনার এগেনস্টে মিথ্যে মামলা হচ্ছে, অর্থাৎ মিথ্যে মানে আপনি জানছেন মিথ্যে, কিন্তু আপনার এগেনস্টে এমন কোনো মামলা হচ্ছে যেটা হয়তো বাইরে থেকে কোনো একটা পার্সেল আপনার নামে এসছে, যেটাতে হয়তো কোনো অবৈধ জিনিস, যেমন কোনো নেশার জিনিস কিংবা কোনো নিষিদ্ধ যে জিনিসগুলো, সেই জিনিসগুলো পাওয়া গেছে, হেরোইন হতে পারে, গাঁজা হতে পারে, এরকম বিভিন্ন রকমের যে জিনিসগুলো নিষিদ্ধ, সেই জিনিসগুলো হয়তো ধরা পড়েছে এবং সেই পার্সেলটা আপনার নামে রয়েছে এই বলে কিন্তু ফোন করা হচ্ছে এবং আপনাকে থ্রেট করা হচ্ছে এই বলে যে আপনার নামে কেস হয়ে যাবে এবং আপনি কিন্তু আপনাকে কিন্তু দিল্লি থেকে কিংবা এরকম বিভিন্ন বড় বড় জায়গা থেকে হেড অফিসের থেকে ডাকা হবে, সিআইডি থেকে ডাকা হবে। রিসেন্ট একটি ঘটনায় আমি এরকম দেখছিলাম, একটি চিকিৎসক, একজন চিকিৎসক তার থেকে কিন্তু দেড় লক্ষ টাকা কিন্তু হাতিয়ে নিয়েছে এরকম জালিয়াতির দল। তো সেই জায়গা থেকে আপনারা নিজেদেরকে কিভাবে রক্ষা করবেন সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিও কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। তার আগে একটু বলে নেই, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে, কারণ এই ধরনের আইনি আলোচনা আপনাদের জন্য আমরা প্রতিদিন নিয়ে আসছি এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু আইনি বিভিন্ন জটিলতাগুলোকে সহজভাবে বুঝতে পারবেন। তাই জন্য বলছি যে যদি আপনাদের এই ধরনের ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপনাদের আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু সেটা পৌঁছে যাবে। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবো একটু লাইক করে দিতে এবং শেয়ার কমেন্ট করে দিতে। কমেন্ট করে জানান যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে, আরও নতুন কি বিষয় আমাদের থেকে আপনারা জানতে চাইছেন। বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। যেরকম বলছিলাম যে জালিয়াতিটা চলছে ফোন করে, যে cyber crime চলছে, অর্থাৎ ফোন করে একজনকে বলা হচ্ছে যে হঠাৎ করে একটি ফোন আসছে, এটা আননোন নাম্বারে ফোন আসছে এবং একজনকে বলা হচ্ছে যে আপনার নামে একটি পার্সেল এসছে, যে পার্সেলটা কিন্তু কাস্টমে ধরা পড়েছে, ইন্ডিয়ান কাস্টমে ধরা পড়েছে এবং সেখানে সেই পার্সেলে কিছু আপত্তিকর জিনিস পাওয়া গেছে যেগুলো নিষিদ্ধ, সেই ধরনের জিনিস কিছু পাওয়া গেছে। বিভিন্ন ধরনের হতে পারে, সেটা বিভিন্ন সময় ফোন কলসে কিন্তু বিভিন্ন রকম এরা বলছে, সেটা আমি পার্টিকুলারলি কিছু বলছি না, কিন্তু যেটা আইনত অপরাধ, যে জিনিসগুলো কেনা কিংবা বেচা কিন্তু আইনত অপরাধ এবং একটা পরিমাণের বেশি কেনা কিংবা বেচা কিন্তু আইনত অপরাধ, সেই ধরনের জিনিসপত্র কিন্তু বলছে যে ওই পার্সেলে পাওয়া যাচ্ছে এবং ওই পার্সেলে ওই পার্সেলটি আপনার নামে আসছিল, সেটা ভারতীয় কাস্টম কিন্তু বাজেয়াপ্ত করেছে, সেখানে ধরেছে এবং আপনার নাম ঠিকানা সেখান থেকে পাওয়া গেছে, ফোন নাম্বার সেখান থেকে পাওয়া গেছে। এই সেই ফোন নাম্বারের থ্রুতে কিন্তু আপনাকে ফোন করা হচ্ছে। এবং আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে জালিয়াতিগুলো হচ্ছে, এরা কিন্তু মোটামুটি একটা স্টাডি করে নেয়, যাকে ফোন করবে তাকে কিন্তু একটা স্টাডি করে নেয় এবং তার আনুষঙ্গিক কিছু জিনিসপত্র কিন্তু, অর্থাৎ যে জিনিসগুলো আপনার শুনলে মনে হবে যে হ্যাঁ সত্যিই তো এরকম, এইগুলো আমার সঙ্গে হয়তো আপনার নাম, আপনি কি করেন, সেই জিনিসগুলো হয়তো তারা বলছে। তো সেই জায়গা থেকে আপনার মনে হবে যে হয়তো না সত্যিই ঘটনাটা ঘটেছে এবং তারা এমনভাবে ঘটনাটাকে সাজাচ্ছে এবং এমনভাবে আপনাকে কথার জালে কিন্তু ভাসিয়ে ফেলছে যাতে আপনার মনে হয় যে সত্যি এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু এই ঘটনা কিন্তু একেবারেই ঘটছে না ঘটছে না। আপনাকে ফোন করা হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে এরকম এই এই যে পার্সেলটা আপনার নামে পাওয়া গেছে এবং আপনি যদি চান, আপনি যদি এর থেকে মুক্তি পেতে চান কিংবা যদি চান যে কোনো কেস না হোক, তাহলে এত টাকা এই অ্যাকাউন্টে এক্ষুনি পাঠান কিংবা এই লিঙ্কে ক্লিক করুন, এইটা কিন্তু বলা হচ্ছে। এবং যখনই সেই লিঙ্কে আপনি ক্লিক করছেন, আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা উধাও হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সবার আগে যে কথাটা বলি সেটা হচ্ছে যে প্রথমত যদি কোনো এই ধরনের কাস্টমে কোনো পার্সেল ধরা পড়ে কিংবা কারোর নামে যদি কোনো ধরনের এরকম কেস হয়, তাহলে কোনো দিনই কাস্টম থেকে কিংবা কোনো হেড অফিস থেকে, কোনো সিআইডি থেকে, কিচ্ছু থেকে কিন্তু আপনাকে ফোন করা হবে না। সরাসরি সেখানে একটি কেস দায়ের করা হবে এবং হতে পারে ইমেলের মাধ্যমে, কারণ এখন যেহেতু যোগাযোগ মাধ্যমের মধ্যে ইমেলটাকে ইনক্লুড করা হয়েছে, সেই জন্যে হয়তো হতে পারে ইমেলের মাধ্যমে আসতে পারে, কিন্তু ইমেলের মাধ্যমে আসলেও কোনো লিঙ্কে আপনাকে কিন্তু ক্লিক করতে বলা হবে না। তো এই ধরনের ফেক মেল যদি আপনার কাছে আসে কিংবা ফোন যদি আপনার কাছে আসে, কোনো রকমের কোনো যে লিঙ্ক দেওয়া হচ্ছে সেই লিঙ্কে কিন্তু ক্লিক করবেন না, কারণ আইন ব্যবস্থায় কিন্তু যদি সত্যি কেস হয় তাহলে এই ধরনের পদ্ধতি কিন্তু আইন ব্যবস্থাতে নেই, কোনো প্রসিডিওর কিন্তু এইভাবে করা হয় না, আইনি প্রসিডিওর কিন্তু এইভাবে করা হয় না। সুতরাং আপনার কাছে যদি কোনো ফোন আসছে যে কাস্টমে আপনার জিনিস ধরা পড়েছে, আপনাকে ফোন করা হচ্ছে, তাহলে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন যে সেটা ফেক কল এবং আপনাকে আপনার অ্যাকাউন্ট ফাঁকা করার জন্যেই কিন্তু কলটা এসছে। দ্বিতীয়ত আর একটা জিনিস, আর একটা জালিয়াতি কিন্তু হচ্ছে, সেটা হলো যে কোনো আপনার কোনো একজন আপনজনের গলা করে ফোন করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আমাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং এক্ষুনি এই নাম এই যে লিঙ্কটা পাঠানো হচ্ছে এই লিঙ্কে ক্লিক করলে তবে আমাকে ছেড়ে দেবে কিংবা আমার যে বেল হবে বেলের ব্যবস্থা এরা করে দেবে। তো সেই ক্ষেত্রেও বলি যে এই ধরনের প্রসিডিওর কিন্তু আমাদের শাসন ব্যবস্থায় নেই। যদি কাউকে অ্যারেস্ট করা হয় তাহলে তার বাড়ির লোককে জানানোর একটা নিয়ম কিন্তু আছে, কিন্তু হ্যাঁ সেটা বাই ফোনও হতে পারে, কিন্তু সে কখনোই বলবে না যে ফোনে আপনাকে কখনোই কোনো লিঙ্ক পাঠাবে না, কিংবা সে ফোনে আপনার কাছে কখনো টাকা চাইবে না যে আপনি টাকা পাঠান তাহলে আপনার ছেলেকে কিংবা মেয়েকে কিংবা আত্মীয় স্বজন যেই হোক তাকে ছেড়ে দেওয়া হবে, তার নামে তার বেল করে দেওয়া হবে, তার নামে কোনো কেস দেওয়া হবে না। এই ধরনের কোনো রকম কোনো ফোন কিন্তু কখনোই আসতে পারে না। যদি সত্যি এরকম হয়, আপনার কোনো আত্মীয়র নামে কিংবা আপনার ছেলে মেয়ে কারোর নামে যদি কোনো কেস থানায় হয়, আপনার কোনো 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 কাছের আত্মীয়কে যদি কেউ অ্যারেস্ট করে পুলিশ কখনো, তাহলে আপনাকে ফোন করে জানানো হতে পারে যে আপনার ছেলেকে কিংবা মেয়েকে কিংবা যা আপনার আত্মীয় পরিজন যেই হোক তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং কোন থানায় তাকে রাখা হয়েছে, এইটুকুনি কিন্তু জানানো হতে পারে। কিন্তু আপনি আসুন, বেল করান, টাকা দিন, এই ধরনের কোনো কথা কিন্তু তারা বলবে না, কারণ এটা আইনত কিন্তু অপরাধ। এবার সেই ফোনে যদি আপনাকে বলা হচ্ছে যে আপনি টাকা দিন, লিঙ্কে ক্লিক করুন কিংবা এই অ্যাকাউন্টে টাকা পাঠান, ওরা অ্যাকাউন্ট নাম্বার তো ওখানে বলা হয় না, লিঙ্কে ক্লিক করার কথা বলা হয় ফেক কলগুলোতে। এবং যদিও বলা হয়ে থাকে যে এই অ্যাকাউন্টে টাকা পাঠান, তাহলেও কিন্তু আপনি কোনো দিন এই ধরনের কাজ করবেন না।
তার কারণ এই ধরনের আসল ক্ষেত্রে আসল যে শাসন ব্যবস্থা, আমাদের যে আইন ব্যবস্থা রয়েছে, সেই আইন ব্যবস্থাতে কিন্তু এই ধরনের কোনো নিয়ম নেই। তাই এই যে কলগুলো আসছে, এরা কিন্তু যেগুলো বলছে সেটাতে কিন্তু সেটার সঙ্গে কিন্তু বাস্তবের কোনো মিল নেই। বাস্তবের যদি ঘটনা, বাস্তবিক ঘটনা যদি এরকম ঘটে, তাহলে এই ধরনের ফোন কল আপনার কাছে কখনোই আসবে না। তাই আমি বলছি যে এই ধরনের ফোন কল যদি আপনার কাছে আসে তাহলে অবশ্যই সাবধান হন এবং কখনোই ভীত না হয়ে, যদি আপনার কাছে আসে ভীত অবশ্যই হবেন না এবং কখনোই কিন্তু তাদের পা ফাঁদে কিন্তু পা দেবেন না, তাদের দেওয়া লিঙ্কে কিন্তু ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনার সর্বনাশ হবে। এই ধরনের কোনো কিছু যদি আসে, এরকম কোনো ফোন আসে, তাহলে আমি তো বললাম কি কি ধরনের ফোন আসতে পারে, ফোন আসলে কি ধরনের ফোন আসতে পারে আর কি করতে বলতে পারে, সেইগুলো যদি হয় তাহলে সেই থানাতে গিয়ে আপনাকে দেখা করতে হবে। এর থেকে বেশি কিন্তু না, আপনার কাছে কিন্তু টাকা পয়সা চাওয়া হবে না ফোনে। তো এই জালিয়াতিগুলো থেকে আপনারা সাবধান হন। এইটা আমার মনে হলো যে যেভাবে চলছে, যেভাবে বাড়ছে এই জালিয়াতিগুলো, সেই আপনাদেরকে, আপনারা অনেকেই এই জালিয়াতিগুলোর সম্পর্কে কিন্তু ওয়াকিবহাল নন। তো সেই কারণেই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করছি যে এই ফোনগুলোর থেকে সাবধান হন এবং এই ধরনের কোনো ফোন আসলে সঙ্গে সঙ্গে ফোনটা ডিসকানেক্ট করে দেবেন। ফোনটা কিন্তু কোনোভাবে অ্যাটেন্ড করবেন না, তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এবং আপনি যদি চান তাহলে অবশ্যই সেই নাম্বারটা আপনার নিকটবর্তী যে পুলিশ থানা রয়েছে, যে থানা রয়েছে সেই থানাতে গিয়ে আপনি কিন্তু নাম্বারটা দিতে পারেন এবং cyber crime যে ব্রাঞ্চ থাকে সেই ব্রাঞ্চে গিয়ে কিন্তু আপনারা নাম্বারটা দিয়ে বলতে পারেন আপনার কাছে এই ধরনের ফোন কল এসছে, সেখান থেকে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং আপনাদের আপনারা কিছুটা হলেও সতর্ক হয়েছেন। আশা করি এরকম ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আজকে এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।